হরে কৃষ্ণ। সর্বসাধুগুরু বৈষ্ণব চরণে দণ্ডবত প্রণাম। আপনি কি লক্ষ্য করেছেন কিছুদিন ব্যবহারের পর আপনার তুলসীর মালা কালো হয়ে যাচ্ছে? অনেকে বলে এটা নেগেটিভ এনার্জির কারণে হয়, আবার কেউ কেউ বলে মালা কালো করা হয় বিক্রির জন্যে। আসল সত্য কি? আসল সত্য ঘটনা কি? আজ আমরা জানব সেই রহস্য, সেই রহস্য আজকে ভেদ করব। আসলে আমি একটা ভিডিও দিয়েছিলাম এর আগে, তুলসী মালা কালো হওয়া কিসের ইঙ্গিত। সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছ যে পুরোপুরি আমরা সঠিকভাবে জিনিসটা জানতে পারলাম না, তাই দ্বিতীয়বার আরেকটি ভিডিও নিয়ে আসলাম সঠিকভাবে জানার জন্যে। আশা করি এই ভিডিওটি দেখলে পরে আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, আর কোনো ভিডিও দেখতে হবে না। তাহলে প্রশ্ন হচ্ছে, আরেকটা জিনিস বলে দিই, আজকে কিন্তু আমি প্রমাণ সহ ভিডিও করতে বসলাম। এই যে দেখুন, এই যে দেখুন, এই মালাটি কিন্তু ব্যবহার করা, এই মালাটি ব্যবহার করা হয়েছে। এই মালাটির রং দেখুন। আরেকটি মালা, এই মালাটি কিন্তু ব্যবহার হয়নি, এই মালাটি ব্যবহার হয়নি। এই মালাটির রং দেখুন, দুটি নিশ্চয়ই আলাদা আলাদা মনে হচ্ছে, একই নয়। তো এর সত্য ঘটনা আজকে জানবো, সত্য ঘটনা জানবো। তাহলে প্রশ্ন হচ্ছে, তুলসীর মালা কি নিজের থেকেই কালো হয়ে যায়, নাকি বাজারে বিক্রির জন্যে কালো করা হয়? সত্যিটা জানলে আপনি অবাক হবেন। সত্যি বলছি, সত্যিটা জানলে আপনি অবাক হবেন। আসলে তুলসী কাঠ প্রাকৃতিকভাবে কিন্তু সাদা বা হালকা বাদামি হয়ে থাকে, কালো হয় না, সাদা বা হালকা বাদামি হয়ে থাকে হয়ে থাকে। কিন্তু আপনি যখন নিয়মিত এই মালা পরে থাকবেন, তখন কিছু কারণে এর রং কিছুটা হলেও পরিবর্তন হয়ে যায়। সে কী কারণে হতে পারে? হ্যাঁ, ঘামের কারণে। শরীরে আমাদের যে ঘাম হয়, এই যে শরীরে যে ঘাম হয়, সেই ঘামের কারণে আর শরীরে আমরা তেল, অনেকে তেল ব্যবহার করি, এই তেলের কারণেও তুলসীর মালা কিন্তু একটু গাঢ় ধরনের হয়ে যায়, রংটা একটু গাঢ় হয়ে যায়। হুম আর কি কারণে হয়? না পরিবেশের কারণে হয়ে থাকে। পরিবেশের কারণেও একটু রং গাঢ় চলে আসে, পরিবর্তন হয়। আর কি কারণে হয়? সময়ের প্রভাব। প্রাকৃতিক কাঠ সময়ের সঙ্গে সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু গাঢ় হয়ে যায়। তাহলে তাহলে এখান থেকে আমরা কি জানতে পারলাম যে তুলসীর মালা কালো হওয়া বা একটু গাঢ় রঙের হয়ে যাওয়া এটা কিন্তু ন্যাচারাল ব্যাপার, অন্য কোনো কিছু না, ন্যাচারাল। তাহলে প্রশ্ন জাগে, বাজারে কি কালো করা হয়? হ্যাঁ, বাজারে বিক্রির জন্য কিছু ব্যবসায়ী তুলসীর মালাকে কিন্তু কালো করে থাকেন। বৃন্দাবনে রাধাকুণ্ডে যারা যারা গেছো তারা হয়তো দেখেছো, রাধাকুণ্ডের যে পরিক্রমা মার্গ আছে, যে রাধাকুণ্ডের পরিক্রমার রাস্তা আছে, সেই রাস্তায় পার্শ্বে প্রচুর তুলসী মালার দোকান। সেই সব তুলসী মালার দোকানে দেখবে সুন্দর সুন্দর রং বেরঙি কালো, হালকা হালকা লালচে কালারের, খয়েরি, বাদামি, এরকম বিভিন্ন রঙের কিন্তু তুলসী মালা সেই রাধাকুণ্ডের পরিক্রমা মার্গে আমরা পেয়ে থাকি। তবে কেন কালো করা হয়? তাহলে কেন কালো করা হয়? আসলে কিছু ভক্ত কিছু ভক্ত বিশ্বাস করে তুলসীর মালা কালো সেটা বেশি পবিত্র হয়। অনেকেই বিশ্বাস করে, অনেক ভক্ত আছে যারা বিশ্বাস করে যে কালো তুলসীর মালা কালো হয়ে গেলে সেই কালো মালাটা বেশি পবিত্র হয়। আবার কেউ কেউ ভাবে কালো মালা দেখতেও বেশ স্টাইলিশ লাগে, কিছু অন্যরকম একটু স্টাইল মনে হয়, তাই কিছু মালায় কৃত্রিম কৃত্রিম রং বা পালিশ করে এই ব্যবসায়ীরা বিক্রি করে থাকেন। সেগুলি ভক্তের চাহিদা অনুযায়ী করা হয়। ভক্তের চাহিদা না থাকলে নিশ্চয়ই করতেন না, তারা চাহিদার জন্যেই করে থাকেন। আর সেই সব কালো মালারও কিন্তু প্রচুর দাম। আমি রাধাকুণ্ডে দেখেছি সেই সব কালো মালার কিন্তু প্রচুর দাম।
কিন্তু শাস্ত্রে কি বলা হয়েছে? শাস্ত্রে কি বলা হয়েছে কালো বা সাদা কোনটি তুলসীর মালা ধারণ করতে হবে? শাস্ত্রে কিন্তু রং করা তুলসীর মালা সুপারিশ করা হয়নি। শাস্ত্রে কিন্তু রং করা তুলসীর মালা সুপারিশ করা হয়নি। আসল মালা, আসল তুলসীর মালা কিন্তু প্রাকৃতিক রঙেরই হয়, আলাদা কোনো রঙের হয় না, প্রাকৃতিক রঙ রঙেরই হয়। তাহলে নতুন মালা যদি একদম কালো কুচকুচে রঙের হয়, সেটি নিশ্চয়ই সন্দেহের কারণ হবে। অবশ্যই সেটিতে কৃত্রিম রং দিয়ে কালো করা হয়েছে, সেটা বুঝে নিতে হবে। আবার অনেকে বলে মালা কালো হয়ে গেলে পরতে পরতে কালো হয়ে যাচ্ছে, নিশ্চয়ই এটা কোনো নেগেটিভ এনার্জি হবে, আমার শরীরে কোনো নেগেটিভ এনার্জি হয়ে গেছে, যার জন্যে তুলসীর মালা আমার কালো হয়ে যাচ্ছে। আসলে এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না, বৈজ্ঞানিকভাবে এই নেগেটিভ এনার্জির কিন্তু প্রমাণিত না। কালো হওয়া মানেই খারাপ কিছুও নয়, বরং তুলসীর মালা নিয়মিত পরলে, তুলসীর মালা নিয়মিত পরে থাকা, ধারণ করা অত্যন্ত শুভকর একটা জিনিস। আপনার শরীর দেহকে রক্ষা করে এই তুলসীর মালা, পবিত্র করে তুলসীর মালা, এটাই আসল বিশ্বাস। আর এই বিশ্বাস নিয়েই তুলসীর মালা ধারণ করতে হবে। তাহলে করণীয় কি? মালা যেন কালো না হয়, এর করণীয় কি? অনেকের জপের মালা দেখবে, অনেকের জপের মালাও কালো হয়ে যায়, অনেকের জপের মালাটাও কালো হয়ে যায়। তাহলে করণীয় কি? করণীয় প্রথম বলবো যে সময় সময় অবশ্যই গঙ্গা জল বা পরিষ্কার জল দিয়ে মালাকে ধুয়ে নেবেন। তেল জাতীয় জিনিসের সংস্পর্শে মালাকে আনবে না। আর জপের মালা যদি কালো হয়ে যায়, জপের মালা যখনই ব্যবহার করবে, জপ করবে, অবশ্যই হাত পরিষ্কার জল দিয়ে পরিষ্কারভাবে ধুয়ে তারপরে মালা জপ করার চেষ্টা করবে। এইভাবে আপনার তুলসীর মালা কিন্তু অনেক দিন যাবে, অনেক দিন ধরে ব্যবহার করতে পারবেন।
তাহলে আজ জেনে গেলেন তুলসী মালার কালো হওয়ার আসল কারণ, আজ জেনে গেলেন, এখন বুঝে গেলেন। এবার বলুন, আপনার তুলসীর মালা কালো হয়েছে নাকি সাদাই আছে? আপনার ধারণ করা, গলায় ধারণ করা তুলসীর মালা কালো হয়ে গেছে নাকি সাদাই আছে? কমেন্টে অবশ্যই লিখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইটুকু আশা করব। সকল ভক্তবিন্দুর চরণে আবারও প্রণাম জানিয়ে জয় শ্রীকৃষ্ণ, জয় নিত্যানন্দ, জয় গৌরহরি, জয় জয় রাধে শ্যাম।